শনি অর্থ শনি বল, শনি কর্ম, শনি ফল। আশা করি এই কথাটির আক্ষরিক অর্থ সিংহ রাশি বা লিও রাশির জাতক বা জাতিকারা হাড়ে হাড়ে টের পাচ্ছেন। বিগত কয়েক বছর ধরে শনির সাড়ে সাতির প্রথম চরণ যবে থেকে সিংহ রাশিতে শুরু হয়েছিল, ঠিক তবে থেকেই সিংহ রাশির জাতক বা জাতিকারা চারদিক থেকে যেন একটা দমবন্ধজনক পরিস্থিতি কিংবা সমস্ত দিক থেকে যে দেয়ালে পিঠ ঠেকে যাওয়ার মতো অবস্থার মধ্য দিয়ে যাচ্ছিলেন, এবং এসবের মাঝেও আপনারা যে একটু সুখের একটু স্বস্তির অক্সিজেনের অভাব বোধ করছিলেন, সেটা বোধ হয় দু হাজার পঁচিশ সালের জুন মাসে এসে আগামী পনেরোই জুনের পর থেকে এই সব দিক থেকে আপনারা সম্পূর্ণরূপে জিরো থেকে হিরো হয়ে উঠবে। তাই নয়, রাহু, যাকে আমরা কালের সঙ্গে তুলনা করে থাকি, যাকে কেউ কোনোদিন হারাতে বা পরাজিত করতে পারেনি, সেই রাহু এবার প্রবেশ করবে সিংহ রাশির দ্বাদশে। অন্যদিকে কালজয়ী শনি মহারাজ, যিনি যে কোনো রাশির ক্ষেত্রেই তাদের শিক্ষা দিয়ে যান, বাস্তবতাকে চোখে আঙুল দিয়ে বুঝিয়ে দিয়ে যান, তিনি এবার প্রবেশ করতে চলেছে সিংহ রাশির দ্বাদশে। অন্যদিকে সিংহ রাশির দ্বাদশ ভাব আমাদের মুখ্য, আমাদের মুক্তি, আমাদের জীবনের ছোটোখাটো যে কোনো সিদ্ধান্ত নেওয়ার ক্ষেত্রে বিচার বিবেচনা করে থাকে, যেইটা কিন্তু আমাদের জন্য ভীষণ ভীষণ ইম্পর্টেন্ট দিক হতে যাচ্ছে আগামী সময়কালটির মধ্যে। অন্যদিকে অষ্টমভাবে প্রবেশ করা শনিদেব, যা সিংহ রাশির সমস্ত ব্যর্থতার মাঝে আশার আলো ফোটাতে প্রস্তুত। তবে সিংহ রাশির এই দ্বিতীয় চরণের সাড়ে সাতিতে সেই সমস্ত বিষয়গুলির প্রতি সিংহ রাশির জাতক বা জাতিকারা সাড়ে সাতির প্রথম চরণ থেকেই দীর্ঘদিন অপেক্ষার পর আপনি হয়তো ভেবে নিয়েছিলেন আর হয়তো পুরানো ঘটনা ফিরে পাওয়া অসম্ভব, এবার কিন্তু সেই সমস্ত বিষয়গুলি ফিরে পেতে চলেছেন সিংহ রাশি বা লিও রাশির জাতক বা জাতিকারা। তবে সিংহ রাশি বা লিও রাশির দ্বিতীয় চরণের সাড়ে সাতিতে আমাদের নজর দিতে হবে, যে কোনো দিক থেকে নতুন করে আর যেন সিংহ রাশির জাতক বা জাতিকারা প্রতারিত না হয়। কেননা দীর্ঘ কয়েক মাস যাবৎ এক দিন ঘিরে সিংহ রাশির সাড়ে সাতির প্রথম চরণ শুরু হয়েছিল, ঠিক সেদিন থেকেই যে কোনো প্রেম ভালোবাসা বলুন, রিলেশন বলুন, বন্ধুত্ব বলুন, ব্যবসাপাতি কিংবা আর্থিক দিক থেকে আপনারা প্রতারিত হয়ে আসছিলেন বা প্রতারণার পর প্রতারণার শিকার হওয়ার পরও সমস্ত কিছুকে ভুলে গিয়ে সমস্ত কিছুকে মিটিয়ে নিয়ে সিংহ রাশির জীবনে পুনরায় যে আবার আশার আলো উঁকি মারছে, সেটাই কিন্তু লক্ষ্য করা যাচ্ছে। জয় কর্মফলদাতা গ্রহ শনি মহারাজের জয়, জয় অঞ্জলি পুত্র মহাবলী বজরং বলী হনুমানজির জয়, হরে কৃষ্ণ রাধে রাধে। আজকে আমাদের A B V T Astro Bangla Vastu Tips YouTube চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত জানাই। আশা করি আপনারা সকলে ভালো আছেন এবং সুস্থ আছেন। আজকে বাংলা ফলের আলোচনার কেন্দ্রবিন্দুতে যে রাশিটি থাকতে চলেছে সেটি হলো লিও রাশি তথা সিংহ রাশি। তো প্রিয় সিংহ রাশি ভালো, আজকের আলোচনাটি ভালো মন্দ সব কিছুই নিয়ে থাকতে চলেছে। প্রিয় দর্শক বন্ধুরা, ভিডিওটি স্কিপ না করে শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। ভিডিওর শেষে আপনাদের জানিয়ে দেওয়া হবে আপনার রাশির সাপেক্ষে শুভ ধাতু কি কি, শুভ সংখ্যা কি কি, শুভ বার কি কি। এগুলো জানা থাকলে আপনাদের আগামী দিনে পথ চলার পক্ষে সুবিধা হবে। ভিডিওটিতে অবশ্যই একটি লাইক দিয়ে যাবেন এবং স্বয়ং শনি মহারাজের আশীর্বাদ পেতে কমেন্ট বক্সে অবশ্যই শনি মহারাজের নাম নিয়ে যাবেন। কে অর্থাৎ পনেরোই জুনে পা রেখে বাংলা রাশির আলোচ্য বিষয় হলো দু হাজার পঁচিশ সালের অন্যান্য মাসগুলির তুলনায় চলগত জুন থেকে জুলাই মাসটি পর্যন্ত, বিশেষত আগামী পনেরোই জুন থেকে শুরু করে পনেরোই জুলাই দিনটি পর্যন্ত সিংহ রাশির সাপেক্ষে গুরুত্ব থাকছে অনেকটাই বেশি। ও রাশি কালপুরুষের রাশিচক্রের পঞ্চম রাশি হলো সিংহ রাশি, যার ইংরেজি নাম হলো লিও। এটি হলো অগ্নিতত্ত্বের রাশি। সেহেতু সিংহ রাশির অধিপতি গ্রহ হলো রবি তথা সূর্যদেব। তাই বাবা মায়ের ভালোবাসার প্রতি চিরকাঙাল হন জন্ম থেকেই। তবে সিংহ রাশির মানুষরা হয়তো সেটা পরিবেশ পরিস্থিতির কারণে সেটা বাইরের মানুষদের কাছে প্রকাশ করতে ভালোবাসেন না। তবে সিংহ রাশির মধ্যে রয়েছে দৈত্য সত্তার প্রকাশ। বাস্তবের থেকে কল্পনার দুনিয়া স্বপ্নের জাল বুনতে বেশি পছন্দ করেন এই সিংহ রাশি বা লিও রাশির জাতক বা জাতিকারা। রবি বা সূর্যের মধুর বা স্থির স্বভাবজাত সিংহ রাশির মন জীবনটি সর্বদা গুছিয়ে রাজকীয় ভাব দেয়, সর্বদা জয় হাসিল করতে চায় এবং জীবনটি কাটাতে চায়। অন্যের উপকারে এনারা সর্বদা ঝাঁপিয়ে পড়ার চেষ্টা করে, তবে নিজেকে সর্বদা একই সিদ্ধান্তে স্থির রেখে সমাজে নিজেকে প্রতিষ্ঠিত করার লক্ষ্যে এরা সর্বদা এগিয়ে চলতে প্রস্তুত। তবে অন্যের উপকারে এগিয়ে চলার কারণে সিংহ রাশিকে মাঝে মধ্যে বদনামেরও ভাগিদার হতে হয়েছে। তবে সিংহ রাশির সামনেই আসছে বিশাল বড় একটা পরিবর্তন, যার প্রস্তুতি কিন্তু আপনাদের এখন থেকেই নিতে হবে। রাশিচক্রের গ্রহ নক্ষত্র এবং ছায়া নক্ষত্রের বিশেষ কিছু প্রভাব, যেটা কিন্তু সিংহ রাশির বিশেষ কিছু কিছু জায়গাতে আনতে চলেছে অনুকূল পরিবর্তনশীল ফলাফল। মঙ্গল কিন্তু আপনার রাশির সাপেক্ষে একক যোগ কারক গ্রহ হতে যাচ্ছে। তাই মনে করা হচ্ছে এই সময়কালটির মধ্য থেকে মঙ্গল একাই সৃষ্টি করতে পারে রাজযোগটি। শুক্র কিন্তু এই মুহূর্তে নিচস্থভাবে থাকলেও আগামী পনেরোই জুন, আগামী ষোলোই জুন এবং আগামী সতেরোই জুনের পরবর্তী সময়কাল থেকে শুক্র আপনার রাশিতে উচ্চস্থভাবে ফিরবে এবং সৃষ্টি করবে সিংহ রাশির সাপেক্ষে নবপঞ্চম মালব্য যোগ, যা সিংহ রাশির সাপেক্ষে বড়সড় চেঞ্জেস আনতে চলেছে। বর্তমানে সিংহ রাশি যে খুব ভালো সময়ের মধ্যে দিয়ে যাচ্ছে এমনটা নয়, বা খুব যে খারাপ সময়ের মধ্যে দিয়ে যাচ্ছে এমনটাও নয়। তবে সিংহ রাশির যে যে জায়গাগুলিতে সবথেকে বিশাল বড় পরিবর্তনটি আসতে চলেছে সেটি হলো চাপ, টেনশন, ডিপ্রেশন, এইসব সমস্যাগুলি এবার মিটে যাবে। কি যেখানে মতের অমিল, বোঝাপড়ার অমিল, তালের অমিল, এই সব জায়গাগুলি আবারও একবার সুন্দর কিংবা মজবুত হতে চলেছে সিংহ রাশি বা লিও রাশির সাপেক্ষে। আমাদের আলোচনার আলোচ্য বিষয় হলো বাংলা রাশিচক্রের সিংহ রাশি বা লিও রাশির আগামী একটি মাসের মধ্যে আপনাদের রাশির সাপেক্ষে ঘটতে চলেছে গ্রহগতির এক বড় পরিবর্তন আসতে চলেছে, সফলতার এক মহাযোগ শুরু হতে যাচ্ছে, শনির ঢাইয়া এবং আংশিক কিছু পরিবর্তন। এতদিন ধরে গ্রহের গোচরে ভাগ্যের পরিহাসে সিংহ রাশির জাতক বা জাতিকাদের শুধু ভাগ্যের ব্যর্থতাপূর্ণ কুফলগুলোই পেয়ে এসেছেন, তবে এরপর পাবেন পরিবর্তনের পালা, সুফল প্রাপ্তির পালা। চলগত জুন থেকে জুলাই দু হাজার পঁচিশ সময়কালটির মধ্যে রাশির সাপেক্ষে ঘটতে চলা সর্বপ্রথম পরিবর্তনটি হলো পারিপার্শ্বিক শত্রুতার চাপ বেশ কিছুটা বৃদ্ধি পেয়েছে সিংহ রাশি বা লিও রাশির সাপেক্ষে। এতদিন ধরে দীর্ঘ কয়েক মাস যাবৎ পড়তে হয়েছে সমাজে, পরিবারে, সংসারে, অফিসে, কর্মের জায়গায় বিভিন্ন দিক থেকে নানা শত্রুতার প্রচুর চাপ, প্রচুর সহ্য করে আসছেন। এমনকি এত বাধা পেয়ে যাচ্ছেন, আপনার চারপাশে এমনও কিছু মানুষজন আছে যারা আপনার আয় উন্নতি থেকে হিংসা করছে, দেওয়ার চেষ্টা করছে। এরপর থেকে আপনাদের আয় উন্নতি থেকে হিংসা করার মানুষগুলি আপনি এবার তাদের থেকে এগিয়ে আসতে পারবেন। আগামী পনেরোই জুনের পর থেকে শত্রুতার জায়গায় আপনাকে বেশ কিছুটা সতর্কতা অবলম্বন করে চলতে হবে, কারণ আগামী ষোলোই জুনের পর থেকে সেই সব শত্রুদের পরাজিত করে আপনি এগিয়ে আসতে পারবেন। কারণ দশই ফেব্রুয়ারি আপনার রাশির সাপেক্ষে বেশ কিছুটা সতর্কতা অবলম্বন করা শুরু হয়ে গিয়েছিল, কারণ সেই সময়টি থেকে বিভিন্ন দিক থেকে শত্রুতার চাপ সৃষ্টি হয়েছিল। আগামী ষোলোই জুনের পর থেকে আপনি আবারও একবার তাদের পরাজিত করে সফলতার শিখরে উঠতে পারবেন। দীর্ঘদিন ধরে বাড়িতে, পরিবেশে, অফিসে বস, ঊর্ধ্বতন কর্মকর্তারা বা পাড়া প্রতিবেশীর এমনও কিছু মানুষজন রয়েছেন যাদের দিক থেকে বিভিন্ন চাপ বা শত্রুতা পেয়ে যাচ্ছিলেন, সেই সব মানুষজনদের পরাজিত করে সিংহ রাশির মানুষরা এবার এগিয়ে আসতে সক্ষম হবে। তাই নয়, সিংহ রাশির পরবর্তী যে পরিবর্তনটি আসছে সেটি হলো সিংহ রাশির কর্মরত জায়গা, অর্থাৎ কর্মের জায়গায়। কর্মের জায়গা থাকছে বেশ কিছুটা সুপ্রশস্ততা, কর্মের জায়গায় খানিকটা এগিয়ে আসা কিংবা সবার মাঝে আধিপত্য বিস্তার করে চলা বা সাফল্যের পথে এতদিন যে বাধা বা প্রবলেমগুলি ফেস করে আসছিলেন দ্বিতীয় রাহু, ষষ্ঠে কেতু থাকার কারণে সেই জায়গার সমস্যাগুলি মিটে যাবে, কিংবা শনিদেব পীড়িত থাকার কারণে তিনি কর্মপতি থেকেও কর্মের প্রতি যে একটা বাধা বা সমস্যা থেকে গিয়েছিল, সব জায়গার সমস্যাগুলি এবার মিটে যেতে চলেছে। শুধু তাই নয়, মূলত যারা বেকার বেরোজগার হয়ে বাড়িতে বসে রয়েছেন, চাকুরি প্রাপ্তির অবস্থা রয়েছেন বা এমনও কিছু স্টুডেন্ট রয়েছেন চাকুরি পাবার জন্য পড়াশোনা করে চলেছেন, এরপর থেকে অর্থাৎ আগামী ষোলোই জুনের পর থেকে সমগ্র জুলাই মাসটি পর্যন্ত, বিশেষত ষোলোই জানুয়ারির পরবর্তী সময়কাল থেকে আপনাদের সেই চাকুরিমূলক পরীক্ষা, যদি কম্পিটিশানমূলক পরীক্ষা কোনো রকম ইন্টারভিউ থেকে থাকে, সেই জায়গা থেকে একটা সেফ সেকশান প্রাপ্তির পথে পূর্ণ সম্ভাবনা লক্ষ্য করা যাচ্ছে আপনার রাশি তথা সিংহ রাশি বা সিংহ লগ্নের সাপেক্ষে। এই পাশাপাশি যারা পেশাদারি কাজের জায়গায় যুক্ত রয়েছেন, তাদের সেই কাজের জায়গায় বেতন বৃদ্ধি, উচ্চ পদপ্রাপ্তি বা ট্রান্সফারের জন্য যদি আবেদন করে থাকেন, আপনাদের সেই আবেদনগুলি মঞ্জুর হওয়ার পথে শুভ সময় আসতে চলেছে। সর্বশেষে জানিয়ে যাব, সিংহ রাশির সাপেক্ষে শুভ বার হলো বৃহস্পতিবার এবং সোমবার। শুভ ধাতু হলো রক্তপ্রবাল এবং গোমেদ পাথর। শুভ রং হলো হালকা বেগুনি এবং হলুদ। যেহেতু সিংহ রাশির অধিপতি গ্রহ হলো রবি তথা সূর্য, তাই প্রত্যেকটি মাসের প্রত্যেকটি রবিবারে আপনারা রবিদেবের জপমন্ত্র পাঠ করুন, দেখবেন অতি অল্প সময়ের মধ্যে আপনাদের জীবনে চলার পথে যে বাধা বা বিপত্তি আসবে সেগুলিকে কাটিয়ে এগিয়ে আসতে পারবেন। আপনাদের পরিবারের প্রয়োজনে হোক, বাড়তি শখ আহ্লাদ মেটানোর জন্য হোক, আপনারা এতটা পরিমাণে ঋণ বা লোন নিয়ে রেখেছিলেন, এতটা পরিমাণে লোন মনে হয় আপনার জীবনে কখনো নিতে হয়নি। তাই আপনার রাশি এবং সিংহ রাশির সাপেক্ষে আগামী ষোলোই জুনের পর থেকে আপনাদের ঋণ মুক্তির একটা শুভযোগ লক্ষ্য করা যাচ্ছে। সর্বশেষে শনি মহারাজের আশীর্বাদ পেতে কমেন্ট বক্সে অবশ্যই শনি মহারাজের একটি নাম নিয়ে যাবেন।